আমি আপনার অনেক বড় একজন ভক্ত।
কাজের কথায় আসা যাক।
আমার এইচ আর ডি ডেভেলপমেন্ট কোম্পানির সেটেলের একটি সিটি করতে চাই, যার বাজেট পাঁচশো মিলিয়ন ডলার। আমার ইঞ্জিনিয়ারদের সার্ভে অনুযায়ী আপনার সাঁওতাল পল্লীটি তার জন্য সুউন্নত একটি জায়গা। আমরা না হয় তাদেরকে কিছু পয়সা দিয়েই দিলাম, তারা কোথাও না কোথাও তো জায়গা পেয়েই যাবে। আর যদি না যায় তাহলে আপনার একটা মেসের কাঠি যথেষ্ট পুরো গ্রামটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য।
প্রজেক্টটা হবে না। যদি আপনি অন্য কাউকে দিয়ে কাজটা করতে চান তাহলে আপনার কোম্পানির কাউকে ছাড় দেবো না আমি।
It's a good deal boss. আমি অ্যাডভান্স নিয়ে নিয়েছি।
মানুষ পুরানো আমাদের কাজ না।
আমি জানতাম তুমি এ কাজটি করবে না, তার জন্য আমি আরো একটা কাজের অ্যাডভান্স নিয়ে নিয়েছি।
Mm.